এই ঝোল দেবো?
না।
ভাতটা ভাঙো। আরে এরম করে নাকি? কটা ভাত সামনের দিকে নাও। আরে এই তুমি ওঠো, আমার খেতে হবে না, ওঠো।
আনারস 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 না আনারস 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 না তো আনারস।
এই না পঞ্চাশ টাকা নাও।
পঞ্চাশ টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি পঞ্চাশ টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
অগিলা সে সুনার তোর পাছারে পাছারে পাছারে, এই গানটা দাও আমি শুনবো।
ইয়া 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 ইয়া।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেন না।
ভাবি খাই তো অনেক কিছু, কোনোটাই কোনো কাজ হয় না, কি করি বলেন তো?
এ ব্যাপারে আপনার রোমিও ভাইয়ের সাথে আলাপ করতে পারেন, সে ভালো বুদ্ধি দিতে পারবে।
জিজ্ঞেস করছিলাম, ভাই বলল দুধ খাইলে শক্তি হয়, দুধ দেখলে হয় না।
তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
এই শুনছো?
হ্যাঁ।
এদিকে এসো তো।
কি বলো?
এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য সুন্দর দেখে একটা লাল ব্লাউজ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। বলছি তোমার সাইজ কত গো?
কেন, তুমি আমার সাইজ জানো না?
এইটুকুনি এইটুকুনি? তবে কি এইটুকুনি?
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা তুমি যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো? অনেক
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
কই গো, বলছি আমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দিত তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে আমি তোমার বাবাকে রাজি করাতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম। বিয়ে কিন্তু আমি তোমাকেই করতাম।
আর যদি তোমার সাথে আমার দেখাই হতো না তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তোমাকে আগে আমি খুঁজতাম, দি তারপরে তোমাকে বিয়ে করতাম, কিন্তু বিয়ে আমি তোমাকেই করতাম।
আর ধরো আমার জন্মই হয়নি তাহলে তুমি কাকে বিয়ে করতে?
তাহলে তাহলে আমি অন্য কাউকে বিয়ে করতাম।
আমি জানতাম তুই অন্য কাউকে ভালোবাসিস, আমাকে তোর বিয়ে করার ইচ্ছাই ছিল না। যত সব।
আমার কাছে পাঁচশো টাকা আছে, যে কোনো কথা কই যদি আমার রাগাইতে পারোস টাকা পাঁচশো তোর।
কি?
যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর।
কি?
আরে যে কোনো কথা কই যদি রাগাইতে পারোস তাহলে টাকা পাঁচশো তোর।
কি?
আরে বলো তোমার রাগাইতে লাই টাকা তোর।
কি?
আরে তুই কি কালা নাকি? যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি?
কি মানে যে কোনো কথা কই রাগাইতে পারলে টাকা তোর।
কি হলো, তুমি এরকম করতেছো কেন? তোমার কি রাগ হচ্ছে?
রাগ হইতেছে বুঝতেছিস না কালার ঘরের কালা।
পাঁচশো টাকা দাও। কি হলো দাও।